আমরা যারা গৃহিণী আছি তাদের সংসারের কাজ করতে একটু শরীরের কষ্ট হলেও তার মধ্য থেকেই কিন্তু আমরা একটা আনন্দ বা তৃপ্তি পাই। অনেক দিন ধরেই রান্নাঘরের একটা ডিপ ক্লিন করব ভাবছিলাম, তো তাই আজকের ভিডিওতে একটু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. সকালে ঘুম থেকে উঠেই নুডলস খেয়ে নাস্তা করে নিয়েছি। এরপর আমার মেয়ের সুজির জন্য চাল ধুয়ে দেন এভাবে করে শুকাতে দেব, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, তো এর মধ্যে ওর সুজিও শেষ হয়ে গিয়েছে। তো হোমমেড স্যারেলাক্স বা সুজি যেটা বলতে পারেন আপনারা, সেটাই আমি বানাবো। তো পরের বার আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি মিক্সড করেছি তার সুজির সাথে। তো এরপরেই চলে এসেছি দুপুরের জন্য কিছু রান্না করতে। আজকে দুপুরে তেমন বেশি কিছু রান্না করব না, ইলিশ মাছ ভাজি আর সাথে ছিল ডাল। তো কারণ আজকে কিচেনটা একটু ডিপ ক্লিন করব, তার জন্য এই যে আমি বেসিনটাও এখানে একটু ক্লিন করে নিচ্ছি আগে সবার প্রথমে, যেহেতু রান্নাবান্না শেষ করা হয়েছে আর থালা বাসনও ধোয়া শেষ, এরপর আমি বেসিনটা ক্লিন করে নিচ্ছি। তো এখানে আমি সবার প্রথমে আগে একটু লিকুইড দিয়ে মানে ডিশওয়াশ দিয়ে আমি তারের মাজনি দিয়ে একটু মেজে নিয়েছি। এরপরেই ভালো মতন করে আবার আরেকটা মাজনি দিয়ে সুন্দর করে এভাবে ক্লিন করে নিয়েছি। এই যে যদি এখানে একটু লেবুর রস দিতে পারতাম তাহলে খুব ভালোভাবে পরিষ্কার হতো। তারপরেও আমি একটু তাড়াহুড়ো করে করেছি, তাই এইভাবে করেই আর কি কোনো রকম পরিষ্কার করা হয়েছে। আর ওপরে এক্সজস্ট ফ্যানের যেই দিকটা বা টাইলসগুলো সেখানেও ভালোভাবেই পরিষ্কার করেছি, এই থাইয়ের পার্টগুলোও পরিষ্কার করেছি। আর এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু কালো কালো, আসলে এগুলো কোনো ময়লা না, এগুলো হচ্ছে রডের মধ্যে জং পড়ে গিয়েছে। তো এমনিতে দেখুন আপনারা অপর সাইডে কিন্তু আমি খুব ভালোভাবেই পরিষ্কার করেছি। তো যাই হোক, পরিষ্কার করা শেষ করে এই যে টেবিলের এই ক্লথগুলোও চেঞ্জ করব ভাবছিলাম অনেক দিন ধরেই, তো আজকে চেঞ্জ করেই ফেললাম। এখন ভালো করে টেবিলটাকে আগে মুছে তারপর আমি এইভাবে করে একটা ক্লথ দিয়ে দিলাম, একটা নতুন ক্লথ। এটা আমি গজ কাপড় হিসেবে গজ কাপড়ের দোকান থেকে কিনেছিলাম, জাস্ট একটা টুকরো এইভাবে ছিল। তারপর মনে মনে ভাবলাম যে আমার টেবিলের জন্য একটা পারফেক্ট হয়ে যাবে টেবিল ক্লথ হিসেবে। আর এই যে দেখুন টেবিলটা দেখতে কেমন লাগছে প্লিজ আপনারা জানাবেন। কাপড়ের সাইড দিয়ে যদি আমি কোনো লেস বা কাপড়টা একটু সিলিয়ে দিতাম তাহলে হয়তো একটু দেখতে ভালো লাগতো। যাই হোক, এরপরে এই যে বিকালের ভিডিওতে একদম চলে গেলাম। বিকেলবেলায় বৃষ্টির ওয়েদারে একটু কিছু ক্রিস্পি টাইপের খাবার খেতে মন চাচ্ছিল। তো এরপরে এই যে ঘরে চিপস ছিল, তাই ভাবলাম যে এই চিপস দিয়ে ভাইরাল নাচোস বানিয়ে ফেলি। তো তার জন্য এখানে আমি একটু চিকেন বল নিয়েছি। চিকেন বলগুলোকে আমি ভালো করে মানে সুন্দর করে সাইজ মতন কেটে নিচ্ছি। এরপর আমার মুরগির মাংস রান্না করা ছিল গত দিনের, সেখান থেকেই মাংস নিয়েছি। তো এগুলো ফার্স্টে আমি ভেবেছি যে চাকু দিয়ে কাটবো, তারপর দেখলাম যে না, এইভাবে হাত দিয়েই তো খুলে ফেলা যায় বা ছোট ছোট করা যায় পিসেস।
তো যাই হোক, এগুলোকে আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে ভেজে নেব ভালো মতন। তো একটু ক্রিস্পি করেই ভেজে নেব, যাতে চিপসের সাথে যখন আমি মেখে খাবো সব কিছু দিয়ে খেতে যাতে একটু মজা লাগে। তো এই খাবারটা আপনারা যে যার মতন করে চিকেনটা ভেজে নেবেন, মানে যার মতন করে আপনারা করেন, যেমন মেরিনেট করে রাখতে পারেন অনেক সময়, সেখানটায় আপনারা একটু চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিতে পারেন। সেই ক্ষেত্রে চিকেনটা কিন্তু খুব ক্রিস্পি হয় আর সেটা খেতেও খুবই মজা লাগে। তো এই যে আমার কিন্তু ভাজা শেষ অলরেডি। এখন আমি চিপসের প্যাকেটে সব কিছু সুন্দর করে একটু একটু করে দিয়ে দেব। তো এখানে কিন্তু আপনারা আপনাদের মন মতন যা যা অ্যাড করার দরকার তা তা অ্যাড করবেন। আমি প্রথমেই টমেটো সস দিয়েছি, তারপর আমি মেয়োনিজ দিয়েছি। মেয়োনিজটাও আমার গতদিনের বানানো ছিল। তো যাই হোক, এরপর একটু চিলি ফ্লেক্স দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপর একটু নুডলসের মশলাও দিয়েছি। শেষমেশ আমি একটু লেবুর রস দিচ্ছি। তো এটার কারণে একটা টকটক ফ্লেভার আসবে, খেতেও কিন্তু খুবই মজা হয়। আর এই যে ভাইরাল চিপসের Nachos, তো এটা খেতে খুবই মজা, দেখতে যেমনই হোক আপনারাও একবার ট্রাই করতে পারেন। সিম্পল একটা খাবার, কিন্তু তাও খুব মুখরোচক হয়ে যায় এইভাবে করে যদি বানাতে পারেন। আচ্ছা, তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটি হয়তো ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।